প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ বারোই অক্টোবর দু হাজার পঁচিশ। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সতর্কবার্তা যা পাওয়া যাচ্ছে, চলতি অক্টোবর মাসের শেষ সপ্তাহে বঙ্গোপসাগরে শক্তিশালী ঘূর্ণিঝড় মন্থা তৈরি হতে পারে, এমনটাই আভাস পাওয়া যাচ্ছে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম এবং E C M W F weather model মানচিত্র থেকে, পূর্বাভাস মানচিত্র থেকে। তো এই সংক্রান্ত খবর এবং আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সারা দেশ জুড়ে বিভিন্ন বিভাগে বিক্ষিপ্তভাবে। তো কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে এবং দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায় নিয়ে বর্ষা কবে দেশ থেকে চলে যাবে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে যা জানা যাচ্ছে, মৌসুমি বায়ুর যে সক্রিয়তা সেটি অনেকটাই কমে গেছে, তবে উত্তর বঙ্গোপসাগরেও সক্রিয়তা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। আগামী পনেরো তারিখের মধ্যে সারা বাংলাদেশ থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বিদায় নেওয়ার সম্ভাবনা রয়েছে এবং আজ বারোই অক্টোবর সারাদিনে বৃষ্টিপাত কিছু কিছু জায়গায় হতে পারে। চট্টগ্রাম, সিলেট বিভাগ এবং এদিকে ঢাকা বিভাগ, বরিশাল বিভাগ ও খুলনা বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বজ্রসহ, এবং অন্যান্য দেশের অন্যান্য জায়গায় আজ চব্বিশ ঘন্টায় আবহাওয়া মূলত শুষ্ক অবস্থাতেই থাকবে এবং তাপমাত্রা কিছুটা কমার সম্ভাবনা রয়েছে। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আগামী আমাদের যে চ্যানেলের পূর্বাভাস অনুযায়ী তেরো তারিখ থেকেই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর সক্রিয়তা একেবারেই কমে যাবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা খুব একটা আর থাকবে না। তবে সতর্কবার্তা যা পাওয়া যাচ্ছে, আগামী বাইশ তেইশ তারিখের পর থেকেই দক্ষিণ পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত তথা লঘুচাপ তৈরি হতে পারে, যা তেইশ তারিখের মধ্যেই শক্তিশালী আকার ধারণ করবে এবং এদিকে মালয়েশিয়ার আশেপাশে বান্দা অ্যাচের কাছে এই যে লঘুচাপটি তৈরি হতে পারে এবং তেইশ তারিখের মধ্যে এটি শক্তিশালী নিম্নচাপে রূপান্তরিত হয়ে চব্বিশ তারিখের মধ্যে এটি ঘূর্ণিঝড় মন্থায় রূপান্তরিত হতে পারে, এমনটাই জানা যাচ্ছে global forecast system weather model মানচিত্র থেকে। পরবর্তীতে এটি কোন পথে গতিশীল হবে, আপাতত যা দেখা যাচ্ছে এর যে ট্রেন্ড বোঝা যাচ্ছে সেটি দক্ষিণ ভারতের স্থলভাগের দিকে গতিশীল হতে পারে। তবে এর প্রভাব কিন্তু উত্তর বঙ্গোপসাগরে যথেষ্ট পরিমাণে এসে পৌঁছাবে বলেই মনে হচ্ছে।
এবং বাইশ তেইশ তারিখের পর থেকে বাংলাদেশের উপকূলবর্তী বিভাগ এবং উত্তর বঙ্গোপসাগর এই ঘূর্ণিঝড় দ্বারা যথেষ্ট প্রভাবিত হবে। ঘূর্ণিঝড়টির কেন্দ্রস্থল বাংলাদেশের উপকূলবর্তী এলাকা থেকে অনেক দূরে অবস্থান করলেও তেইশ, চব্বিশ, পঁচিশ তারিখে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে চট্টগ্রাম বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ এবং ঢাকা ও সিলেট বিভাগের বিস্তীর্ণ এলাকায় মেঘলা আকাশ, ঝোড়ো হাওয়া এবং কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। যদিও শীতের আমেজ চলে আসবে, তবুও তার মধ্যেই এই ঘূর্ণিঝড়ের কারণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকবে চলতি অক্টোবর মাসের শেষের দিকে। তো আমরা সরাসরি এখন দেখে নেব প্রিয় দর্শক যে বৃষ্টিপাত আজ সারাদিনে কোথায় কীরকম হতে পারে। তো আজ ভোরের মধ্যে যা দেখা যাচ্ছে, এদিকে চট্টগ্রাম বিভাগের খুলনা, খুলনা বিভাগ, চট্টগ্রাম বিভাগের কুমিল্লা এবং এদিকে কুমিল্লার আশেপাশে সুয়াগঞ্জ, বরুড়া, লাকসাম, চৌদ্দগ্রাম, সোনাইমুড়ি, ছাগলনাইয়া, বেলোনিয়া এবং এদিকে চান্দিনা, বুড়িচং, কচুয়া এবং হাজীগঞ্জ এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এছাড়া সিলেট বিভাগের কুলাউড়া, বড়লেখা, বালাগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, চরখাই, জকিগঞ্জ এই কয়েকটি জায়গাতে আজ সকাল বা ভোরের মধ্যে ভোর পাঁচটা ছটার মধ্যে মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগের উত্তর দিকের বিস্তীর্ণ অংশেও মাঝারি বৃষ্টিপাত হতে পারে। খাগড়াছড়ি, এদিকে পানচারি, চেঙ্গি, সাজেক, লাংডু, দীঘিনালা, মানিকছড়ি, মহালছড়ি এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা এবং চট্টগ্রাম ও বরিশাল বিভাগের মতিরহাট, নোয়াখালী, চৌমুহনী, বুরহানুদ্দিন, চরফ্যাশন, লালমোহন, ভোলা, বরিশাল, রায়পুর এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আজ সকালের মধ্যে রয়েছে। পরবর্তী সময়ে সকাল নটার মধ্যে চট্টগ্রাম বিভাগে মাঝারি থেকে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সাজেক, দীঘিনালা, লাংডু, এদিকে বাবুছড়া, লোগাং, চেঙ্গি, পানচারি, দীঘিনালা, খাগড়াছড়ি, আদ্রক আদারকছড়া, এদিকে মহালছড়ি, মাটিরাঙ্গা এবং মানিকছড়ি এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সম্পূর্ণ চট্টগ্রাম বিভাগের মধ্যে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা। চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, এদিকে চৌমুহনী, নোয়াখালী, মতিরহাট এবং এদিকে বুরহাট বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন এই সমস্ত জায়গায় আজ সকালবেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। পরবর্তী সময়ে দুপুরের দিক থেকে মোটামুটি আবহাওয়া শুষ্ক হয়ে যাবে এবং দুপুরের পর থেকেও বৃষ্টিপাত সেরকম দেখা যাচ্ছে না। চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় মেঘলা আকাশ এবং বজ্রপাত হতে পারে, তবে বৃষ্টির সম্ভাবনা আজ আর নেই।
আগামীকাল তেরোই অক্টোবর থেকে দেখা যাচ্ছে আবহাওয়া সারা দেশ জুড়ে মোটামুটি শুষ্ক অবস্থাতেই থাকবে। তবে তার পরবর্তী সময় পনেরো তারিখের মধ্যে দেখা যাচ্ছে আবহাওয়া সম্পূর্ণভাবে শুষ্ক হয়ে যাবে এবং বৃষ্টিপাতের আর সম্ভাবনা থাকবে না। তবে ঘূর্ণিঝড় বা নিম্নচাপের কারণে চলতি মাসের শেষের দিকে একুশ তারিখের পর থেকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বিভিন্ন বিভাগে, বিশেষ করে উপকূলবর্তী বিভাগগুলিতে হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই সংক্রান্ত খবর এবং ঘূর্ণিঝড় মন্থা যেটি তৈরি হবে তার গতিপথ কোন দিকে থাকবে সেটাও আমরা দেখে নেব। পূর্বাভাস মানচিত্র থেকে ইসিএমডব্লিউএফ থেকে যা দেখা যাচ্ছে, বাইশ তেইশ তারিখের মধ্যেই এই নিম্নচাপটি তৈরি হতে পারে মধ্য মধ্য দক্ষিণ পশ্চিম পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, যার প্রভাব উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত থাকবে। তেইশ তারিখের মধ্যে এটি যথেষ্ট শক্তিশালী আকার ধারণ করে ভারতের স্থলভাগে আঘাত করতে পারে। গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম থেকেও দেখা যাচ্ছে যে তেইশ চব্বিশ তারিখের মধ্যে এই নিম্নচাপটি ঘূর্ণিঝড়ের আকার ধারণ করে ভারতের স্থলভাগের দিকে অগ্রসর হবে এবং মোটামুটি শ্রীলঙ্কা এবং এদিকে যে মধ্যপ্রদেশ, উড়িষ্যার আশেপাশে এটি গিয়ে আঘাত করতে পারে। তো এই ঘূর্ণিঝড় মন্থা সংক্রান্ত খবর পরবর্তীতে বিস্তারিত আমরা আরও কি পরিবর্তন হচ্ছে তা জানাতে থাকবো। তাই চ্যানেলটির সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য। ভিডিওটিকে সকলের কাছে শেয়ার করে গুরুত্বপূর্ণ খবর জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।